হ্যালো সবাইকে, আমি দেবাঞ্জলি। আজকে আমি আর আমার ছেলে অভ্র আবার বেরিয়ে পড়েছি আমাদের চার পেয়ে বন্ধুদের সাথে দেখা করতে। আজকে একটা ছুটির দিন, তাই সকাল সকাল আমরা রওনা দিয়েছি এবং সকালবেলা এদের সাথে দেখা করলে আমাদের মনটা খুব ভালো হয়ে যায়। এই চলে এসেছি আমরা রেলওয়ে কলোনিতে। এখানে দেখতেই পাচ্ছ প্রচুর ঘাসপালা, গাছ চতুর্দিকে। তাই এই গরু এবং মোষের মালিকরা তারা কি করে, তাদের গরু মোষেদের সকালবেলা এসে এখানে ছেড়ে দেয়। তারা সারাদিন এখানে ঘাসপালা, গাছ, ডাল সব কিছু খায় এবং বিকেলের দিকে আবার গরু বা মোষের মালিক এসে তাদেরকে নিয়ে যায়, খাটালে গিয়ে রেখে দেয়। এই রেলওয়ে কলোনিটা কিন্তু বিরাট বড়, অনেকটা এরিয়া জুড়ে আছে। এই যে লাল লাল বাড়িগুলো দেখা যাচ্ছিলো, এগুলো হচ্ছে স্টাফ কোয়ার্টার্স। এখানে একটা খুব বড় করে জগদ্ধাত্রী পুজো হয়, তারই আয়োজন চলছে। কথা বলতে বলতে আমরা চলে এসেছি মোষেদের কাছে। এরা হচ্ছে একটা চারজনের একটা দল, সব সময় এরা একসাথে ঘুরে বেড়ায়। আর এদের সাইজগুলো দেখেছো, বিশাল বিশাল। এদের এক একটার সাইজ চারশো কেজির ওপর হয়। তাই বুঝতেই পারছো ওদের প্রতিদিন কতটা খাবারের প্রয়োজন হয়। সেটা আমার মনে হয় এখানে ওরা মিটিয়ে ফেলতে পারে, কারণ এখানে অনেক গাছপালা আছে। আমরা বেশিরভাগ দেখি মোষেরা কোনো কাদা জলের মধ্যে বা জলাশয়ের মধ্যে বসে থাকে। সেটা কেন জানো? কারণ ওদের গায়ের চামড়া হয় কালো এবং কালো বেশি তাপ অ্যাবজর্ব করে, হিট বেশি অ্যাবজর্ব করে এবং ওদের পর্যাপ্ত পরিমাণে সোয়েট গ্ল্যান্ডস বা ঘামের গ্রন্থি থাকে না। সেই জন্যে তারা ওই প্রচণ্ড গরমটাকে এড়ানোর জন্যে বা শরীরের তাপমাত্রাটাকে কম করার জন্যে ওরা কিন্তু ওই কাদার মধ্যে বসে থাকে। এবং অনেক সময় দেখবো ওদের গায়ে একটা কাদার প্রলেপ থাকে, ওটাও ওদের সূর্যের তাপ থেকে ওদের বাঁচায়। এছাড়াও ওদের গায়ে ছোটো ছোটো প্যারাসাইট পোকা হয়, টিক্স, সেগুলোও না কাদা লাগা থাকলে সেগুলো হয় না। এবং অনেক সময় আমরা একটা অদ্ভুত দৃশ্য দেখি ওদের গায়ের ওপর, আমি এখানেও দেখেছি সাদা সাদা বক বসে থাকে এবং বকগুলো খুঁটে খুঁটে ওদের গা থেকে কিছু পোকা খায়। এবং এই বক এবং মোষগুলোর মধ্যে একটা সুন্দর সম্পর্ক আছে। বকরা বসে পোকা খাচ্ছে আর মোষটা কিন্তু নিজের মতো বসে আছে বা ঘুরে বেড়াচ্ছে। দেখতে বেশ মজার লাগে। এই যে বিশাল বিশাল দুটো মোষ দাঁড়িয়ে আছে দেখছো, এরা কিন্তু খুবই নিরীহ শান্ত। এরা কখনোই মানে তোমার দিকে তেড়ে আসবে না। আর এরা সব কিছু খায়, পাউরুটি বলো, বিস্কিট, তরমুজ, কলা, যা দেবে সবই খাবে এবং খুব এক্সাইটেড থাকে। ওরা কিন্তু চিনতে পারে, দূর থেকে দেখলে না উঠে এসে তোমার সামনে চুপ করে দাঁড়াবে।
আর এই যে আরেকটা মোষকে আমরা দেখতে পেয়েছি, এ বোধহয় দলের সবথেকে ছোট সদস্য। তো এ আরও বেশি শান্ত, এর মাথায় হাত দিলে বা এর গায়ে হাত দিলে এ কিন্তু কিচ্ছু বলে না, চুপ করে আদর খায়, চুপ করে দাঁড়িয়ে থাকে। আগে কিন্তু আমি মোষেদের খুব ভয় পেতাম। একবার মনে আছে রাস্তায় মোষ দেখে আমরা সবাই মিলে একটা দোকানে গিয়ে জড়ো হয়েছিলাম, বেরোতেই পারছি না, ভাবছি মোষ যাচ্ছে রাস্তা দিয়ে। কিন্তু এখন দেখি ওরা কতটা নিরীহ প্রাণী।